1 piece, 2 piece, 3 piece প্রত্যেকটা ড্রেসে আজকে আপনারা ধামাকা অফার। হ্যাঁ, খুবই নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার একটা ডিজাইন দেখেন, কত
এবং এটা দেখেন, এবং নিচে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে।
সুন্দর একটা ড্রেস দেখেন।
শোরুম প্রাইস 1850, আজকে দিচ্ছি মাত্র 1350।
তো সেরা গাউন হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। আবার নতুন নতুন কালেকশন গুলো একদম ধামাকা অফারে দিয়ে দিব। আমরা প্রায় পাইকারি দামে আজকে আপনাদেরকে প্রোডাক্ট দিব এবং সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এক পিস অর্ডার করতে পারবেন, ফেলতে পারেন। এটার কাজ দেখেন কত নিখুঁত, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ। বলেন যে কম টাকায় আমরা প্রোডাক্ট পাই, সেই ক্ষেত্রে বলবো ভাই সেটার কোয়ালিটিও কিন্তু তেমন দিছে, যার যেমন কোয়ালিটি তেমন প্রাইস।
কমের জিনিসের কোয়ালিটিও কম। কালারটা তো অসাধারণ একটা কালার,
এইটা আসলেই সত্যি একেবারে একটা ব্র্যান্ড নিউ ডিজাইন এবং হ্যাঁ, এটা নিয়ে ফেলবেন।
সুন্দর এই গাউনটা দেখেন, ঘেরটাও কিন্তু খুবই বড়,
হ্যাঁ, শীতের ধামাকা অফার। এটা একদম পাকিস্তানি একটা ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা করেছি।
খুবই সুন্দর একটা ডিজাইন।
38 থেকে শুরু করে 48 বডি সাইজ যারা চান তারাও পেয়ে যাবেন।
সর্ব কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন।
এবং এভরি টাইপ অফ ওয়্যার এর জন্য এগুলো কিন্তু বেস্ট। এইখানে কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট করা হয় না এবং আমাদের ব্লক প্রিন্ট গুলো, হ্যাঁ, এগুলা না ধরলে বুঝতেই পারবেন না কি স্মুথ, এবং কাপড়গুলো কিন্তু একদম আপনি ভাঁজ করে এক মুঠায় করে ফেলতে পারবেন, এত সফট ফ্যাব্রিক।
এগুলো সব হাতে প্রিন্ট করা,
আমার এখানে দেখেন এত ডিজাইন আছে, সব ডিজাইন আসলে এক ভিডিওতে আমাদের দেখানো পসিবল হয় না। কমন কালার চান তারা এটা নিয়ে নিবেন। সো এটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত নাগালের মধ্যে।
খুবই সুন্দর। ভালো কোয়ালিটির ড্রেস দিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা অবশ্যই কাস্টমার গুলাকে রেগুলার করতে পারবেন।
জি হ্যাঁ, একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ করা।
খুবই সুন্দর একটা ড্রেস। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কত টাকা থেকে ড্রেস দেখানো শুরু করবেন?
আজকে মাত্র 550 টাকা থেকে আপনাদের ড্রেস দেখানো শুরু করব এবং মাত্র 550 টাকা থেকে শুরু করে আপনারা বিভিন্ন প্রাইজের আজকে ড্রেস দেখতে পারবেন। এবং আজকে এই ভিডিওতে যা দেখাবো সবগুলোই কিন্তু ব্র্যান্ড নিউ ড্রেস।
তো চলেন শুরু করি, আমরা ড্রেসগুলো দেখা শুরু করি।
দারুণ একটা ডিজাইন, এই ডিজাইনটা আপুদের কিন্তু অনেক বেশি চাহিদা, এখন কিন্তু ট্রেন্ডি এই ড্রেসটা। এটা থাকবে কুর্তি স্টাইলে, এখানে দুই পাশে দুইটা পকেট থাকবে এবং 3 কোয়ার্টার হাতা থাকবে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিকের মধ্যে। এটা আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এই মাত্র 500, এটা ওয়ান পিস থাকবে।
এটা কি ওয়ান পিস থাকবে?
আর যারা এই ড্রেসগুলো নিবেন তারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা এক পিস অর্ডার করতে পারবেন। এই ড্রেসটা দেখেন, জাস্ট একটা ট্রেন্ডি কালার বলবো, একদম ফ্যাশনেবল একটা কালার।
খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, এটা তো দুই পাশে দুইটা পকেট আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু বানানো, এগুলা সাইজ হবে 36 থেকে একেবারে 44 পর্যন্ত। দেখেন এই কালারটা জাস্ট মারাত্মক একটা কালার, এই কালারটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন। আবারও বলতেছি এইগুলার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। আপনারা যদি ব্র্যান্ডের কোনো শোরুম ছাড়াও লোকাল শোরুম থেকেও কিনেন মিনিমাম 800 টাকা আপনার কাছ থেকে নিবে, যদি অরিজিনাল ফ্যাব্রিক দিয়ে থাকে। দেখেন আমাদের পকেটগুলো কিন্তু অনেক বড় এবং এখানে তিনটা বাটন কিন্তু আমরা ওপেন এন্ড ক্লোজ করতে পারবো। আর তাছাড়া যারা এখন নতুন মায়েরা আছে ব্রেস্ট ফিড করায় তারাও কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবো। School, college, varsity every type of wear এর জন্য এগুলো কিন্তু বেস্ট। এইটা দেখেন, হ্যাঁ
এগুলো পরে কিন্তু আপনারা চাইলে অফিসও করতে পারবেন, স্কুল কলেজের ক্লাসও করতে পারবেন, কোচিং করতে পারবেন।
জি, একদম স্ট্যান্ডার্ড একটা কালার, খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে, চাইলে এইটাও নিয়ে ফেলতে পারে মাত্র 550 টাকা। এগুলো ধামাকা অফারে দিচ্ছি আপনাদেরকে। বলবো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন।
খুবই চমৎকার একটা ডিজাইন,
মাত্র 550 টাকা। এগুলো লম্বা থাকবে 42-43 ইঞ্চি পর্যন্ত, বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। দেখেন ম্যাজেন্ডা কালার খুবই সুন্দর একটা কালার, চাইলে আপুরা এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। এই ড্রেসগুলো আপনাদেরকে বলবো, এগুলার কাপড় হাতে পেলে আপুরা খুশি হয়ে যাবেন। মাত্র 550 টাকা, এগুলো 800 টাকার ড্রেস আজকে 550 টাকায় দিচ্ছে,
মানে আপনারা মার্কেটে যদি খুচরা কিনতে যান সেক্ষেত্রে 850 টাকা লাগবে।
মিনিমাম 850 টাকা নেবে। দেখেন এই কালেকশনটা জাস্ট অসাধারণ একটা কালেকশন। এইটা একদম পাকিস্তানি একটা ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা করেছি, কটনের মধ্যে, সম্পূর্ণ কটনের মধ্যে।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এবং এইখানে দুই পাশে কিন্তু কুচি করে দেওয়া আছে, এবং এটার স্লিভসেও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। এবং স্লিভসটা দেখেন একদম ফিশ কাটের মধ্যে থাকবে, এবং এটা লোয়ার প্যানেলটা হচ্ছে একদম রাউন্ড শেপের মধ্যে। এইখানে কিন্তু এমব্রয়ডারি গুলো দেখেন খুবই নিখুঁত ভাবে করা আছে। এই সব ডিজাইন গুলো আপুদের কিন্তু অনেক বেশি পছন্দের। এইটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা এত সুন্দর একটা ড্রেস।
এটারও কিন্তু সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার কালার গুলো দেখাই দিচ্ছি, কত সুন্দর একটা ড্রেস।
এগুলো লং হবে।
এই কালারটাও চাইলে নিয়ে ফেলতে পারেন। এটাও আজকে পেয়ে যাচ্ছে অনলি 750 টাকায়। ভাই এখন আপনাদেরকে গাউন কালেকশন গুলো দেখাই দিব। যারা একদম সিম্পল ওয়্যারের জন্য গাউন চাচ্ছিলেন এই গাউন গুলো নিয়ে ফেলবেন।
খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন কত সুন্দর লাগতেছে,
এগুলো হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। এবং এইখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু রিয়েল মিররের কাজ করে, এগুলো ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে কিন্তু সুন্দর করে লক করে দেওয়া আছে। এগুলো কিন্তু পরে যাওয়ার চান্স নাই, এবং এগুলা কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। এবং কালার দেখেন, ঘের দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এবং এগুলা কিন্তু একেবারে আপনারা 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লং এর ক্ষেত্রেও কিন্তু 45, 44, মানে বাসায় বলেন, স্কুলে বলেন, কলেজে, ভার্সিটি, অফিসে সব জায়গায় কিন্তু এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। এইটা আপনারা আজকে অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়। আবারও বলতেছি 1200 টাকার
মাত্র 700 টাকায় এত সুন্দর একটা ড্রেস।
এটা
এগুলা মার্কেটে খুচরা কত টাকা করে?
মিনিমাম 1000 থেকে 1200 টাকা সেল করবে। আমাদের কাছ থেকে আপনারা চাইলে কিন্তু পাইকারিও নিতে পারেন। এইটা বলতে গেলে আমাদের শোরুমে আমরা 1200 1000 টাকা সেল করি, আমরা আজকে এটা অফারে দিচ্ছি মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকায়।
সম্পূর্ণ এই ড্রেসগুলো আপনারা হাতে পাইলে কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবেন, কারণ এগুলার ফ্যাব্রিক গুলো অনেক বেশি কমফোর্টেবল।
এটার ফ্যাব্রিক কি হবে?
সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে। আপনারা জাস্ট নিয়ে দেখেন, আপনারা চাইলে আমাদের প্রোডাক্টগুলো বাসায় নিয়ে চেক করতে পারবেন ডেলিভারি ম্যানের সামনে।
ওয়াও,
এইটা দেখেন কালার গুলা দেখেন কত সুন্দর, মাস্টার ইয়েলোর সাথে কিন্তু ব্ল্যাক এর কম্বিনেশন। ঘেরগুলা কিন্তু মাশাআল্লাহ 100 ঘেরের মধ্যে থাকবে এবং স্লিভসটা 3 কোয়ার্টারের মধ্যে থাকবে। আবারও বলে দিচ্ছি এগুলা সাইজ পাবেন অ্যাভেলেবেল, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ।
এইটা দেখেন বটল গ্রিন কালার খুবই সুন্দর, ঘেরগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, হোয়াইটের কন্ট্রাস্টে করা আছে। এইটা পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকা। এখন দেখাই দিব পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু কোয়ার্ড, এগুলো আমাদের দেশীয় মেকিং করা। সো হ্যাঁ, নিজস্ব কারখানায় তৈরি।
এগুলো তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি।
এবং এটা দেখেন একদম খুব সুন্দর সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের মধ্যে। ভাই কথায় আছে যে গুড় যত বেশি মিঠাও তত বেশি। আমরা কিন্তু আমাদের প্রাইস অনেকের কাছে বেশি মনে হইতে পারে, সেই ক্ষেত্রে বলবো ভাই কোয়ালিটিটা সরাসরি যাচাই করলেই কিন্তু বোঝা যায়।
কাপড়ের কোয়ালিটি আছে, এমব্রয়ডারির কোয়ালিটি আছে, আপনাদের ড্রেসের যে মেকিং সেটারও কোয়ালিটি আছে।
হ্যাঁ, সো এই যে চায়না লিলেন ফ্যাব্রিকের যে একটা ডিজাইন, এটা আপনারা দেখেন কলারে হচ্ছে আরি কাজ করা পাচ্ছেন, এইখানে আরি কাজ করা পাচ্ছেন এবং নিচে দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিকের সাথে এটা টু পিস থাকবে। প্যান্টেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। আর আমাদের প্যান্টের কাজগুলো দেখেন কত বড়,
দেখেন প্যান্টটাও কাজ দেখেন কত চওড়া করে করা,
এটা কিন্তু প্লাজো স্টাইলে থাকবে, দুই পাশেই কিন্তু কাজ থাকবে। এইটার প্রাইস আজকে পেয়ে যাচ্ছে মাত্র মাত্র ৯৫০ টাকায়। এই হ্যাঁ, কোট সেট গুলো পেয়ে যাচ্ছে মাত্র ৯৫০ টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করে আপনার প্যান্টও দেওয়া আছে।
মাত্র ৯৫০ টাকায় টু পিস।
সো আর এই ড্রেসগুলো একদম সাইজ এভেলেবেল পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত।
খুবই সুন্দর
আপনাদের যারই লাগবে দ্রুত করে অর্ডার করবেন। ব্ল্যাক কালার পছন্দ করে না আমার মনে হয় না বাংলাদেশে এমন কোন আপুরা আছে। সো হ্যাঁ, এইটাও নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র ৯৫০ টাকা।
কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার,
এটার সাথেও কিন্তু ম্যাচিং করে আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্ট সহ এই ড্রেসটা পাচ্ছেন মাত্র ৯৫০ টাকায়। এখন একদম আরো ১২০০ টাকার এই কোয়ার্ড সেট গুলো আজকে দিয়ে দিলাম মাত্র ৭৫০ টাকা। এটাও কিন্তু টুপির সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে এবং আমাদের প্রত্যেকটা প্যান্ট একটু খেয়াল করলে দেখবেন যে আমরা কিন্তু কলি করে দিছি, যেটা লোকাল বাজারে কিন্তু আপনারা পাবেন না। এবং হ্যাঁ, লং লাস্টিং করবে এবং আপুরা যারা হেলদি আপুরা আছেন তারাও কিন্তু আমাদের প্যান্ট গুলো পরতে পারবেন।
লং লাস্টিং করবে এই প্যান্টগুলা।
আর এটার আরেকটা কালার আছে, আমি কালারটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর স্টাইলিশ একটা কালার, মাত্র ৭৫০ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা আপুদের পছন্দ হওয়ার কারণে এবং এটা অনেক বেশি চাহিদা থাকার কারণে এই গাউনটা আমরা কিন্তু আপনাদের জন্য আবারও মেকিং করছি এবং আবারও রিস্টক করছি। তো হ্যাঁ, এটা নিয়ে ফেলবেন।
খুবই সুন্দর এই গাউনটা দেখেন, ঘেরটাও কিন্তু খুবই বড়।
হ্যাঁ, আগের থেকে এটা কিন্তু আরো বেশি আপডেট করছে। আগে শুধু মিরর ছিল, এখন কিন্তু আপনারা স্টোনের কাজ করাও পেয়ে যাচ্ছেন। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এটা দ্রুত করে নিয়ে ফেলবেন। সম্পূর্ণ স্ল্যাব কটনের ফ্যাব্রিকের মধ্যে এবং ঘের আছে 120, বিশাল ঘেরের মধ্যে। গাউনের জগতে যেটা হচ্ছে একদম 12 কলির একটা গাউন, এটা আজকে আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র ৮৫০ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা যদি আপনি একটা কোনো শোরুম থেকেও কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে 1500 টাকা নিবে।
দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে।
বলতে গেলে এটা আপনারা অর্ধেক দামে আজকে পাচ্ছেন, অর্ধেক দামে এই গাউনটা পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়।
এখানে দেখেন হিউজ পরিমাণে ডিজাইন আছে, কিন্তু প্রচুর পরিমাণে মাল স্টক করা আছে। এটা হচ্ছে তাদের অনলাইনের অফিস, তাদের শোরুম কিন্তু আপনার হচ্ছে নারায়ণগঞ্জের চিটাগাং রোড আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়।
জি, প্রথম তলায়।
তা আমরা এখন আর কি দেখব?
এখন গাউন টু পিস দেখাই দিব। আরেকটা কথা বলে নেই, যারা এই ভিডিও দেখে আমাদের কাছ থেকে সামনে ব্যবসা করার উদ্যোগ নিতে চাচ্ছেন বা ব্যবসা করবেন ভাবতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের সরাসরি শোরুমে চলে আসতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন, তা আমরা কিন্তু অ্যাড্রেস দিয়ে দিব। এবং এই যে প্রথমে আমরা যে ডিজাইনগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই এখন যা দেখাবো সব আনারকলি গাউন টু পিস থাকবে। সিম্পল ওয়্যারের মধ্যে যারা একটু কাজের মধ্যে যারা চাচ্ছেন, এটা দেখেন খুব সুন্দর করে কিন্তু হালকা করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে এবং কাজের কোয়ালিটি দেখেন খুব সুন্দর করে। এগুলা কিন্তু দেখলে মনে হয় যে এমব্রয়ডারি না, প্রিন্ট মনে হয়, বাট এগুলো এমব্রয়ডারি। এবং এইখানে দেখেন এই যে মিরর গুলা, এটা কিন্তু একদম অরিজিনাল মিরর, ঠিক আছে? এগুলো কিন্তু একদম লক করে দেওয়া আছে। এবং গাউনটার ঘের দেখেন, কালার দেখেন কত বিশাল, গাউনের ঘের দেখেন কি বিশাল ঘেরের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এগুলো তো ব্লক প্রিন্টের মধ্যে থাকবে।
হ্যাঁ, ব্লক প্রিন্টের মধ্যে যারা ব্লক প্রিন্ট অরিজিনালি বুঝে তারা এই ড্রেসগুলো আমি বলবো তারা নেবেন, কারণ এগুলো আসলে হ্যাঁ ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর।
ব্লকের ড্রেসগুলা কিন্তু খুব ভালো সোসাইটির যারা তারা কিন্তু পরে।
এবং এইটা দেখেন খুবই সুন্দর, সাথে কিন্তু ম্যাচিং করে একটা এসি কটনের ওড়না পেয়ে যাচ্ছেন। এবং আমাদের ওড়না একটা দেখেন বিশাল বড় ওড়না, যেমন চওড়া তেমন লম্বা। এই ড্রেসটা আজকে অফার প্রাইসে পাচ্ছেন, আবারও বলে দিচ্ছি আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়।
এটার সাইজ কি কি থাকবে?
এইটা 36 থেকে একেবারে 46 সাইজের আপুরা নিয়ে ফেলতে পারবে এবং যারা পাইকারি নিতে চাচ্ছে তারাও নিতে পারবে। এইটা দেখেন, এইটাও প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস,
এবং একেবারে 12টা কলি দেওয়া আছে। যারা থাক থাক করে কলি চান না, আনারকলির মূল স্টাইলটাই হচ্ছে এইভাবে এইভাবে কলি। তো এখানে টোটাল 12টা কলি পেয়ে যাবেন। ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, রিয়েল মিররের কাজ করা। এটা আজকে অফার প্রাইসে দিলাম মাত্র 1150 টাকায়।
মাত্র 1150 টাকায়।
চাইলে মাত্র 1150 টাকায় চাইলে এইটাও নিয়ে ফেলতে পারেন। এটার সাথেও ম্যাচিং করে আমরা ওড়না পেয়ে যাচ্ছি হোয়াইটের কালারে। তো এইটা আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন একদম যারা একটু স্নিগ্ধ কালার পছন্দ করেন, জলপাই কালারের মধ্যে একদম ব্লক প্রিন্টের মধ্যে থাকবে।
খুবই সুন্দর একটা কালার।
এইখানে কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট করা হয় না এবং আমাদের ব্লক প্রিন্ট গুলো, হ্যাঁ এগুলা না ধরলে বুঝতেই পারবেন না কি স্মুথ।
এগুলো সব হাতে প্রিন্ট করা।
এবং কাপড়গুলা কিন্তু একদম আপনি ভাঁজ করে এক মুঠায় করে ফেলতে পারবেন, এত সফট ফ্যাব্রিক। সাইজ 36 থেকে 46, এইটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে 1150 টাকা। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, দেখেন আমাদের ওড়নাগুলো পানা, হ্যাঁ টুপি 1150 টাকা।
টু পিস গাউন পাচ্ছেন মাত্র 1150 টাকায়।
এবং আমাদের ওড়নাগুলো পানা দেখেন, পানাগুলো কত বড়, একদম বহরে 2.5 হাত বহর থাকবে।
লং এও কিন্তু অনেক বড় থাকবে।
হ্যাঁ একদম টার্সেল সহ 5 হাত থাকবে। এইটা একটা ব্র্যান্ড নিউ ডিজাইন, এই ডিজাইনটা সবাই বেশি চাহিদা। তো এটা নিয়ে ফেলাম সম্পূর্ণ কটনের মধ্যে।
অনেক চাহিদা এই ডিজাইনটা।
এবং এইটা লং হচ্ছে একদম 48-49। এবং দেখেন সিম্পল ওয়্যারের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স কাজ করা। এবং এমব্রয়ডারি গুলা দেখেন একদম ড্রেসের সাথে কালার ম্যাচিং করে করে দেওয়া আছে। এবং এটার সাইডের যে প্রিন্ট গুলা দেখেন অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম। যারা বলেন যে কম টাকায় আমরা প্রোডাক্ট পাই, সেই ক্ষেত্রে বলবো ভাই সেটার কোয়ালিটিও কিন্তু তেমন দিচ্ছে, যারা যেমন কোয়ালিটি তেমন প্রাইস।
কমের জিনিসের কোয়ালিটিও কম।
হ্যাঁ, তো এইটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 1350 টাকায়। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। ওড়নাটা দেখেন কি বিশাল, এইরকম কোয়ালিটি দিয়ে এই প্রাইসে ভাই কেউ দিবে না। আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করতেছে তারা মিনিমাম 1500-1600 টাকায় সেল করতেছে। এইটা দেখেন আপডেট একটা ডিজাইন, একদম পেঁয়াজ কালার।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
যারা একদম আনকমন কালার চান তারা এটা নিয়ে নিবেন। সো এটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কোমরে কিন্তু সুন্দর করে কুচি করে দেওয়া আছে এবং ফুল বডিতে এভাবে প্রিন্ট করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও অনেক বেশি সুন্দর থাকবে। এইটার ঘেরও দেখেন বিশাল। আসলে আমার এখানে স্পেসের অভাবে আমি কিন্তু ঘের দেখাইতে পারি না, তারপরও চেষ্টা করতেছি। এগুলা ঘের কিন্তু অনেক বড় থাকবে। এইটার প্রাইসও আজকে যাচ্ছে মাত্র মাত্র 1350 টাকায়। এবং এটার সাথেও কিন্তু ম্যাচিং করা ওড়না আছে। আমি বারবার বলবো আপনাদের কাছে, হ্যাঁ আর নামাজি ওড়না থাকবে।
বিশাল বড় নামাজি ওড়না থাকবে।
অনেকেই বলতে পারেন আমাদের প্রাইসটা বেশি, সেই ক্ষেত্রে বলবো ভাই আমাদের কোয়ালিটিটাও কিন্তু তেমন। আপনারা যারা কোয়ালিটি বুঝেন, যারা ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেন, তারা জানেন যে একটা একটা ড্রেসের প্রাইসটা কেমন হইতে পারে। প্রাইস কিন্তু অনেক কিছুতেই কমাই দেওয়া যায়, সেই ক্ষেত্রে কাপড় কোয়ালিটি কমাই দেওয়া যায়, সেলাই কোয়ালিটি কমাই দিয়ে দেওয়া যায়, হ্যাঁ, সো অনেক কিছু কমিয়ে দিয়ে কিন্তু প্রাইসটা কমিয়ে দেওয়া যায়।
এমব্রয়ডারি খুব পাতলা করা যায়।
সো আমাদের এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা আপডেট ডিজাইন, একদম হোয়াইটের সাথে কিন্তু মাল্টি কালারের থ্রেড দিয়ে এমব্রয়ডারি কাজ করা, ডলারের কাজ করা।
খুবই সুন্দর একটা ডিজাইন।
এবং এইটার আরেকটা,
হোয়াইট কালারের মধ্যে যদি কোনো গাউন থাকে তাহলে সেই গাউনের মধ্যে সর্বোচ্চ সেরা গাউন হচ্ছে এইটা।
হ্যাঁ, এটা অনেক বেশি সুন্দর একটা, এবং সবচেয়ে সুন্দরের বিষয় হচ্ছে এটা কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা। আপনারা অনেকে মনে করতে পারেন এগুলো প্রিন্ট, বাট এটা দেখেন একদম সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। তো যারা একদম একেবারে ভিন্ন ব্যতিক্রম থাকতে চান তারা এটা নিয়ে ফেলবেন। সাইজ 36 থেকে 46, এবং এইটা কিন্তু হাতাতেও আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন। সো এটার প্রাইস পাচ্ছেন অনলি 1400 টাকা। এখন আবার বলবেন যে প্রাইসটা একটু বেশি হয়ে যায় না? হ্যাঁ, আমিও বলবো বেশি হয়ে যায়। ভাই, আপনি আমার
এটা ফুল কটন একটা ড্রেস।
কাছ থেকে কেন প্রোডাক্ট নেবেন? অবশ্যই সেটার কোয়ালিটি ভালো থাকতে হবে, আপনার টাকা যাতে বা হচ্ছে পানিতে না যায়, সেই ক্ষেত্রে সবসময় মনে রাখবেন কোয়ালিটিটা যেন বেস্ট হয়। তো কোয়ালিটি যদি ভালো হয় সেই ক্ষেত্রে সেটার প্রাইসও কমের মধ্যেই আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দিচ্ছে। এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, একেবারে বিশাল বড় ওড়না থাকবে, এবং এইটা আপনারা পেয়ে যাচ্ছেন 1400 টাকায়।
ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।
এইটা দেখেন, এটা একদম নিউ একটা ডিজাইন, এবং এটার ইয়োগের ডিজাইনটা দেখেন, এটা মার্কেটে অনেক বেশি কপি পাওয়া যাইতেছে। আমি বলবো যে এটার অনেক বেশি কপি পাওয়া যাইতেছে। যারা কপি থেকে মানে বাঁচতে চাচ্ছেন তারা আমাদেরটা নিয়ে দেখলে বুঝতে পারবেন। এখানে কিন্তু একদম অরিজিনাল মিরর গুলা, আর লোকাল গুলা হচ্ছে নর্মাল কাপড় দিয়ে দিব।
গ্লেজ দেখেন কি সুন্দর গ্লেজ করতেছে,
হ্যাঁ, নর্মাল কাপড় দিয়ে দিবে, মিররের বদলে আপনার চিপসের প্যাকেট যেটা ডলারের সেটা দিয়ে দিবে, এইভাবে হাতের কাজ করে দিবে না। এখানে কিন্তু সব সম্পূর্ণ মহিলারা হাতের কাজ করেছে। সো আপনারা এটা নিয়ে ফেলতে পারেন। এটাও 12 কলির একটা গাউন, আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা। আবারও বলতেছি, এত বড় বিশাল ঘেরের গাউনটা কি 1250 টাকায় দেওয়া সম্ভব? শুধুমাত্র শখ ব্র্যান্ডের পক্ষেই পসিবল। সো আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম, হ্যাঁ, সাথে প্রত্যেকটা ওড়না থাকবে।
সাথে কিন্তু ওড়নাও আছে।
এই যে দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। অরিজিনাল বুটিক্স এর ড্রেস মানেই হচ্ছে একদম পিওর কটনের ড্রেস। সো এটা কিন্তু একদম পিওর সুতি ভয়েলের মধ্যে করা আছে, এবং এটার বুটিক্স এর যে বিষয়টা, এইখানে যে প্রিন্ট গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ব্লক প্রিন্টের মধ্যে করা আছে। এবং যারা একদম সিম্পল পছন্দ করেন তারা এই ড্রেসটা নেবেন। এখানে কিন্তু কোনো কাজ নাই, বাট এইটার ড্রেসের যে ফ্যাব্রিক সেটা আমরা মনে হয় সবাই জানি, এটা এক্সট্রা করে বলতে হয় না। এবং কালারটা দেখেন, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ আসছে।
খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক,
হ্যাঁ, ঘের দেখেন কত বড়, মানে প্রত্যেকটা ড্রেসের যে কলি, ঘের, প্রিন্ট সবকিছু মিলে কিন্তু এই ড্রেসটা একটা বেস্ট ড্রেস। তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই ড্রেসটা একেবারে আপনারা 38 থেকে শুরু করে 48 বডি সাইজ যারা চান তারাও পেয়ে যাবেন।
সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, সর্বোচ্চ বড় সাইজ পর্যন্ত আপুরা নিয়ে ফেলতে পারবেন।
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর।
এবং এইটার সাথে যে ওড়না, আমি ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি আগে আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি। এটা ব্লক প্রিন্টের মধ্যে, এইখানে বহর থাকবে 2 হাত। অনেকেই বলতে পারেন এটা বহর বা পানায় কম, সেই ক্ষেত্রে বলবো এটা পিওর সুতি কাপড়, যার কারণে যারা আপনারা যদি বাজার থেকে
এটা ড্রেসটা যেই কাপড়, ওড়নাটাও সেই একই কাপড়।
সেম কাপড় একদম পিওর ভয়েল কাপড়ের মধ্যে আপনারা যদি বাজার থেকে ভয়েল কাপড় এক গজ কিনেন বা নর্মালি কিনেন, সেই ক্ষেত্রে জানবেন যে আপনারা এগুলার 2 হাত বহর হয়। সো এটারও কিন্তু সেম বহরের মধ্যে এবং লম্বা দেখেন ড্রেসটা, আসলে ওড়নাটা আসলে আমি বুঝাইতে পারতেছি না, বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না। সো এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে এই ওড়না ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এইটার প্রাইসটা মা কটনের এই আনারকলি গাউন টু পিসটা আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়।
মাত্র 1350 টাকায় টু পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি আপনি আড়ং বা বড় বড় ব্র্যান্ড থেকে কিনতে চান মিনিমাম 3,500-4,000 টাকা নিবে। এইটা দেখেন মাস্টার ইয়েলোর সাথে ডিপ বেগুনি এবং জাম কালারের কম্বিনেশনে দেখেন কত সুন্দর।
চমৎকার একটা কালার কম্বিনেশন দেখেন।
এবং এইটার কোয়ালিটির কথা আবারও কি বলবো, পিওর ভয়েল কাপড় দিয়ে করা আছে। যারা কমফোর্টেবল চান তারা এই ড্রেসটা নেবেন, কোনো কাজ নাই, বাট ফ্যাব্রিকের প্রেমে পড়ে যাবেন।
সাইজ থাকবে 38 থেকে 48 পর্যন্ত।
একদম 48 পর্যন্ত। এবং ওড়নাটা দেখেন জাস্ট অসাধারণ ওড়না।
এই ড্রেসগুলোতে কি রং উঠবে?
না, এই ড্রেসগুলো থেকে রং উঠবে না, তবে যেগুলো গাঢ় কালার থাকে সেগুলো থেকে প্রথম ধোয়াতে হালকা কষ যাবে, এটা আমরা অনেস্টলি বলে দিচ্ছি, এটা সবাই জানি, তারপরও বলে দিচ্ছি। এই ডিজাইনটা দেখেন খুবই মারাত্মক একটা ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এটা তো ফুল বডি এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, এখানে কাজ করা, হাতাতেও কাজ করে দেওয়া আছে, লেসের কাজ করে দেওয়া আছে, কাজের কোনো কমতি নেই এবং কটনের মধ্যে পাচ্ছেন।
নিচেও কিন্তু লেসের কাজ করা আছে।
হ্যাঁ, এবং এটারও সাইজ 36 থেকে 46, প্রাইস যাবে মাত্র 1400 টাকায়।
আচ্ছা, যারা পাইকারি নিতে চাচ্ছে তারা কিভাবে নিবে?
তারা সরাসরি অফিসেও আসতে পারে। আর হচ্ছে মিনিমাম 6 পিস, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা মিনিমাম 6 পিস নিবেন। 6 পিস নিলেই সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোলসেল বা পাইকারি রেটে দিব। আমার এইখানে দেখেন এত ডিজাইন আছে, সব ডিজাইন আসলে এক ভিডিওতে আমাদের দেখানো পসিবল হয় না। আপনারা যারা দেখে নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারছেন না তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা কিন্তু আপনাদেরকে ছবি এবং ভিডিও লিংক দিয়ে দিতে পারবো, আপনারা দেখে স্ক্রিনশট সহ যোগাযোগ করতে পারবেন।
আপনারা ফুল ভিডিওটা একটু দেখবেন, কষ্ট করে টেনে টেনে দেখবেন না, তাহলে প্রত্যেকটা ড্রেসের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ জি, আরেকটা কথা বলি, আমাদের ড্রেসের প্রাইস এবং কোয়ালিটি কিন্তু একটু ব্যতিক্রম। আপনারা অনেকেই বলবেন আমাদের প্রাইসটা হয়তো বা একটু বেশি মনে হচ্ছে, সেই ক্ষেত্রে বলবো ভাই আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্যান্যদের থেকে আলাদা। আজকাল কিন্তু 1000 1200 টাকা 500 টাকা অনেক অনায়াসে ড্রেস পাওয়া যায়, বাট সেইখান থেকে বের হয়ে আমরা চাচ্ছি প্রাইসটা চিন্তা না করে আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা দেওয়ার জন্য। আমরা বেস্ট কোয়ালিটি দিচ্ছি, এই জন্য আমাদের প্রাইসটাও কিন্তু আপনার হাতের নাগালের মধ্যে।
আর ভালো কোয়ালিটির ড্রেস দিয়ে ব্যবসা করলে কিন্তু আপনারা অবশ্যই কাস্টমারগুলোকে রেগুলার করতে পারবেন।
জি, যারা হোলসেল বা আপনাদের শোরুম আছে তারাই মূলত আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন। আর আজকে আপনাদের জন্য আরো বেশ কিছু সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে একদম আমাদের দেশীয় বুটিক্সের পাশাপাশি কিছু দিল্লি বুটিক্সের ডিজাইন থেকে ইন্সপায়ার্ড, পাকিস্তান বুটিক্স থেকে ইন্সপায়ার্ড হয়ে আমরা করেছি, সেই ডিজাইনগুলোও দেখাবো। আপনারা কিন্তু ভিডিওটা না টেনে দেখলে আজকে আপনাদেরই লাভ হবে।
কালারটা তো অসাধারণ একটা কালার।
এইটা আসলেই সত্যি একেবারে একটা ব্র্যান্ড নিউ ডিজাইন এবং কালার কোয়ালিটি দেখেন এবং কম্বিনেশন দেখেন, এটার যে কাজের কোয়ালিটি এটা কিন্তু খুবই নিখুঁত ভাবে।
এটা কি ঈদ কালেকশন নাকি?
এটা ঈদ কালেকশনই বলবেন, কারণ এই ড্রেসগুলো আমাদের এখন থেকেই কিন্তু আমরা স্টক করে দিচ্ছি সামনের ঈদের জন্য।
এবং এইটারও কিন্তু সাইজ পেয়ে যাবেন একদম 36 থেকে 46। আর এইটা কিন্তু সম্পূর্ণ একটা রেডি করা থ্রি পিস থাকবে।
এটা থ্রি পিস থাকবে, সালোয়ার, ওড়না, জামা সব।
হ্যাঁ, সম্পূর্ণ থ্রি সব সহ একদম সেট। এইটা আজকে অফার প্রাইসে যাবে। এগুলো যদি আপনি শোরুম থেকে কিনতে যান মিনিমাম 1500, 1600, 1800 টাকা পর্যন্ত তারা সেল করে আমাদের কাছ থেকে নিয়ে। আমরা আজকে এটা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1350 টাকা। এটা কি ভাবা যায়? হ্যাঁ, মাত্র হ্যাঁ, এবং এইটার আরো একটা বিশেষত্ব বিষয় আছে, দেখেন এটার ফ্যাব্রিকটা, এটা কিন্তু একদম নিউ একটা, এটা হচ্ছে, এটাকে কাশ্মীরি চিনিগুড়া ফ্যাব্রিক বলে।
1350 টাকায় রেডিমেড থ্রি পিস, তাও কাজ করা। এটা কি ফ্যাব্রিক?
সো আর এগুলা হচ্ছে একদম ইন্ডিয়ান ডিজাইন থেকে ইন্সপায়ার্ড হয়ে আমাদের দেশীয় মেকিং এ করা আছে।
আচ্ছা,
এবং এটার সাথে যে প্যান্টটা দেখেন সেম ফ্যাব্রিকের প্যান্ট, এগুলা কিন্তু অনেক বেশি লং লাস্টিং করবে। দেখেন এইখানে কিন্তু কলি করে দেওয়া আছে এবং আমাদের কোমরের দেখেন কত বড় কাপড় দেওয়া আছে, একদম কোমর কিন্তু অনেক যারা একদম হেলদি তারাও পরতে পারবে, হ্যাঁ পরতে পারবে।
যত হেলদি হোক এই ড্রেসগুলো পরতে পারবে।
এবং একদম পিওর মাসলিনের একটা ডিজিটাল প্রিন্টার ওড়না দেওয়া আছে। এই ওড়না দিয়ে এই প্রাইজে সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে, আমি আবারও বলতেছি, এই ওড়না দিয়ে এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে আমরা এই থ্রি পিসটা দিচ্ছি কাশ্মীরি চিনিগুড়া 36 থেকে 46 সাইজ মাত্র মাত্র 1350 টাকা। আমাদের কাজের, হ্যাঁ মাত্র 1350 টাকা।
মাত্র 1350 টাকায়।
এটা কিন্তু আমাদের সামনের ঈদের কালেকশন, আমি আগেই আপনাদেরকে দেখিয়ে দিছি। আরেকটু কাছে আসেন তাহলে বুঝতে পারবেন। এইখানে দেখেন এমব্রয়ডারি গুলো কত নিখুঁত, এত নিখুঁত ভাবে কিন্তু কেউ এমব্রয়ডারি করে দেয় না।
অবশ্যই
একটু 10 টাকা 20 টাকার জন্য নর্মাল এমব্রয়ডারি দিয়ে দেয়, কাপড়টা একটু পাতলা দিয়ে দেয়, কম দামে দিয়ে দেয়।
এমব্রয়ডারি কিন্তু পাতলা করে নর্মাল করে অনেক টাকায় কমানো যায়।
হ্যাঁ, এবং এখন যেই থ্রি পিস গুলো দেখাবো প্রত্যেকটা থ্রি পিস হচ্ছে আমাদের ঈদের জন্য কালেকশন করা বা ঈদের জন্য আমরা মেকিং করছি।
একবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন,
আপনারা এখন থেকেই যারা পাইকারি নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন, আর যারা ব্যবহার করার জন্য নিতে চাচ্ছেন তাদেরকেও বলবো নিয়ে ফেলেন। আর যারা ভাইয়ারা আছেন, সামনে ভ্যালেন্টাইন্স আছে, তারপর হচ্ছে বিভিন্ন ফেস্টিভ্যালস আছে, বিয়ে পার্বণ আছে, আপনারা দ্রুত করে নিয়ে ফেলবেন। দেখেন আমাদের 46 সাইজের যে কার্ভিং, একদম সেলাই কোয়ালিটি দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের এইভাবে ওভারলক করে দেওয়া থাকবে। আপনারা রেডিমেড হইলেও প্রত্যেকটা ড্রেস আপনারা একদম 100% পিওর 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 একদম পিওর পেয়ে যাবেন। এটার দেখেন এটা কিন্তু ফুল বডিতে এইভাবে স্ক্রিন প্রিন্ট করা, এখানে কিন্তু ম্যানুয়াল কাজ করা এবং এইটা কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে। এটা অনেকেই প্রিন্ট মনে করতে পারে, এটা কিন্তু সুতার কাজ করে দেওয়া আছে। এবং এইটাও আপনারা আজকে ফুল থ্রি পিস পেয়ে যাবেন। প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা দেখেন কত সুন্দর, একদম জলপাই কালারের কম্বিনেশনের সাথে, হ্যাঁ সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না দেওয়া আছে।
খুবই সুন্দর একটা ড্রেস, ওড়নাটাও খুবই সুন্দর।
এখন যেই থ্রি পিস গুলাই দেখাবো সব আপনাদেরকে অফার দিয়ে দিলাম মাত্র 1350 টাকায়। এগুলা মাত্র 1350, শোরুম প্রাইস 1850, আজকে দিচ্ছি মাত্র 1350।
সব ড্রেসই 1350। সুন্দর একটা ড্রেস দেখেন,
আপনারা যারা সরাসরি শোরুমে আসছেন 500 টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
প্রায় 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট, এবং আবারও বলতেছি পিওর মসলিনের ওড়না দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1350 টাকা। এই ডিজাইনটা দেখেন ভাইরাল একটা ডিজাইন, সাথে ম্যাচিং করে প্যান্ট তো থাকবেই। এবং এইটা দেখেন, এইটা কিন্তু মার্কেটে অনেক বেশি কপি পাওয়া যায়। এমব্রয়ডারি কোয়ালিটি গুলো কত ভারী, এবং এইখানে দেখেন কারচুপির কাজ করা এবং প্রত্যেকটাতে কিন্তু স্টোন বসানো, এগুলো কিন্তু হাতের কাজের মধ্যে। এবং আমাদের এমব্রয়ডারি গুলো দেখলেই বুঝতে পারবেন একদম ভারী ঘন এমব্রয়ডারির মধ্যে। এবং প্রিন্ট কোয়ালিটি দেখেন কত সুন্দর করে করে দেওয়া আছে এবং কালার কন্ট্রাস্ট জাস্ট অসাধারণ। এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে অনলি 1350 টাকায়। 1850 টাকার থ্রি পিস দিচ্ছি মাত্র 1350 টাকায়।
মাত্র 1350 টাকা।
প্রত্যেকটা থ্রি পিস আছে, আর একটু কম থাকবে, একেবারে তুলনামূলক যে অনেক কম থাকবে তা না ভাই।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট আছে।
আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে বিক্রি হয়, তো আমি চাইলেই কিন্তু একেবারেই হচ্ছে কোয়ালিটি কমাই দিয়ে কম প্রাইস রাখতে পারি না।
বড় বড় শোরুমেও কিন্তু তাদের কাছ থেকে ড্রেস দিয়ে সেল করতেছে।
এইটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু জিগজ্যাগ একটা ডিজাইন, মেরুন জিগজ্যাগ। সো এটাও নিয়ে ফেলতে পারেন। এটার কাজ দেখেন কত নিখুঁত, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এটার সাথে চিনিগুড়া ফ্যাব্রিকের একটা ওড়না পেয়ে যাচ্ছে, মেরুন কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে। এটাও আজকে অফার প্রাইসে 1350 টাকা। আবারও বলছি প্রত্যেকটা ড্রেস 1850 টাকা, আজকে দিচ্ছি মাত্র 1350 টাকায়।
কালার কম্বিনেশন দেখেন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন,
এবং কন্ট্রাস্ট দেখেন কালারের সাথে, একদম বেগুনি কালারের সাথে আপনার অলিভ কালারের কম্বিনেশন এবং কারচুপির কাজ করা। এই ডিজাইনটাও আজকে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায় ফুল রেডি করা থ্রি পিস। আপনাদের বাসায় নিয়ে কোনো চাপাইতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন। প্রত্যেকটা ড্রেসের সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। আর পিওর কটনের ড্রেস থাকবে, যেটাকে স্ল্যাব কটন বলে। এই ড্রেসটা দেখেন একদম ধামাকা প্রাইসে এই ড্রেসটা দিব।
খুবই সুন্দর একটা ড্রেস।
হ্যাঁ, একদম ফুল বডি এমব্রয়ডারি কাজ করা। যারা একদম লোকাল বাজার থেকে নর্মাল ড্রেস কিনেন, আমি
দেখেন পিটানো এমব্রয়ডারি করা,
একদম পেটানো এমব্রয়ডারি করা, কাজ করা, ডলারের কাজ করা এবং প্রিন্ট কোয়ালিটি দেখেন সম্পূর্ণ স্ল্যাব কটনের মধ্যে। আজকাল কিন্তু 1200 1000 টাকায় অনেকেই থ্রি পিস নিচ্ছেন, আমাদেরকে কমপ্লেন করেন আপনাদের থ্রি পিসের প্রাইসটা এত বেশি কেন হয়। ভাই সেই থ্রি পিসটা কিন্তু নর্মাল কাপড়ের হয় এবং সেইটাতে কিন্তু আপনারা একটু খেয়াল করবেন এইরকম ভারী এমব্রয়ডারি দেওয়া থাকে না, সাধারণত সিম্পল এমব্রয়ডারি করা থাকে।
দেখেন এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন।
তো আপনারা যারা কোয়ালিটি বুঝেন, ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে
আমি বলবো যারা কম দামের গুলা কিনেন তারা কম দামের একটা অর্ডার করবেন, তাদের এখান থেকেও একটা অর্ডার করবেন, দুইটা সরাসরি আপনারা কম্পেয়ার করে তারপর রাখবেন, যেটা ভালো লাগবে ওইটাই রাখবেন।
কম্পেয়ার করতে পারেন। হ্যাঁ, সো এই ড্রেসটাও আজকে 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এইটার কিন্তু আমাদের আরো সামনে কালার আসতেছে, আমরা কিন্তু আপসুন আপনাদেরকে খুব সুন্দর করে কালার গুলো দেখিয়ে দেবো। এটা দেখেন সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং প্রত্যেকটা প্যান্টের লং দেখেন এবং আমাদের প্রত্যেকটা প্যান্টের হিপে হচ্ছে কলি করা এবং আমাদের কোমর দেখেন কত, এত কাপড় কিন্তু কেউ দিবে না ভাই। আবারও বলতেছি আমাদের প্যান্টগুলো হেলদি আপুরাও পরতে পারবে এবং লং এর ক্ষেত্রে দেখেন অনেক বেশি লং।
সো যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা দ্রুত করে নিয়ে ফেলবেন মাত্র 1350 টাকায়।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু জানাবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আচ্ছা আরেকটু বলে দিই, যারা শোরুমে আসবেন ব্যবহার বা ইউজ করার জন্য, গিফটের জন্য নিতে চাচ্ছেন, খুচরা নিতে চাচ্ছেন, তারা শোরুমে আসবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের অফিসে চলে আসবেন, কারণ শোরুমে এত প্রোডাক্ট হিউজ পরিমাণে থাকে না যে পাইকারি দিব।
মানে একই প্রোডাক্ট হিউজ পরিমাণে থাকে না, সেই ক্ষেত্রে আপনারা শোরুম থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন না। অফিসে আসলে আপনারা একই প্রোডাক্ট হিউজ পরিমাণে পাবেন, যত পিস ইচ্ছা নিতে পারবেন।
জি জি, আমার এখানে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট অলমোস্ট আছে। তাছাড়া কিন্তু সামনে ঈদকে কেন্দ্র করে আমাদের আরো অনেক নতুন ডিজাইন আসতেছে। আপনাদেরকে বলবো আপনারা যদি পারেন চলে আসেন শোরুমে অথবা আমাদের অনলাইন অফিসে পাইকারি নেওয়ার জন্য। অ্যাড্রেসটা হচ্ছে শোরুমের চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। এটা চিটাগাং রোড বলতে এটা হচ্ছে চিটাগাং রোড হচ্ছে কাঁচপুর ব্রিজের আগে, যেটাকে সিদ্ধিরগঞ্জ এরিয়াতে পড়ছে আগে।
ঢাকা থেকে আসলে কাঁচপুর ব্রিজের আগে, আর যদি চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট এই সব জায়গা থেকে আসেন সেক্ষেত্রে কাঁচপুর ব্রিজের পরে।
জি, আমি আবারও বলে দিচ্ছি, আমার কাছে হিউজ ডিজাইন আছে, সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। আর যারা দেখে নিতে পারতেছেন না তারা কিন্তু অনলাইনে এক পিস অর্ডার করে এক পিসও আপনারা দেখে চেক করে নিতে পারবেন।
এটা শেয়ার করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটা। আর আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।